আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে পবিত্র কুরআনের এমন একটি পাওয়ারফুল বরকতময় সূরা শোনাতে যাচ্ছি, যে সূরাটি মহান রবের পক্ষ থেকে আমাদের জন্য এক বিশেষ উপহার। এই সূরাটি পড়লে বা মনোযোগ দিয়ে শুনলে জীবনের সকল অপূর্ণ আশা আকাঙ্ক্ষাগুলো পূরণ হয়ে যাবে। এই সূরাটিতে মহান আল্লাহ তাআলা এমন ফজিলত ও বরকত রেখেছেন যে এর মাধ্যমে আপনার সকল অভাব অনটন দূর হয়ে যাবে। আপনি মানসিক প্রশান্তি ও সমৃদ্ধি লাভ করবেন। যদি আপনার এমন কোনো ইচ্ছা বা চাওয়া থাকে যা কোনোভাবেই পূরণ হচ্ছে না, অনেক চেষ্টা করেছেন, অনেক পরিশ্রম করেছেন, তবুও সফল হতে পারছেন না, তাহলে মহান আল্লাহর উপর ভরসা করে এখনই এই সূরাটি শুধুমাত্র একবার মনোযোগ দিয়ে শুনুন। ইনশাআল্লাহ সূরাটি শেষ হওয়ার আগেই খুশির খবর পাবেন। এই দিকে সূরাটি শুনবেন আর ওই দিকে আপনার মনের আশা আকাঙ্ক্ষাগুলো পূরণ হতে শুরু করবে। মহান আল্লাহর রহমতের বৃষ্টি আপনার জীবনকে শীতল করে তুলবে। আপনি কল্পনাই করতে পারবেন না যে এসব কিভাবে এত দ্রুত হয়ে গেল। তবে শর্ত হলো, সূরাটি যদি একবার শুনতে শুরু করে দেন তাহলে কোনোভাবেই অসম্পূর্ণ রেখে যাবেন না, কেননা কোনো কাজই অসম্পূর্ণ রাখলে তা সফল হয় না। এই জন্য সূরাটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত শুনুন। মহান আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ, যারা পবিত্র কুরআনের এই সূরাটি শোনার জন্য অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করতেছেন, আপনি তাদেরকে এই সূরাটি পরিপূর্ণভাবে শোনার তৌফিক দান করুন এবং তাদের মনের সকল নেক আশা আকাঙ্ক্ষাগুলো পূরণ করে দিন। আমিন। কমেন্ট বক্সে আপনিও আমিন লিখে এখনই এই দোয়াতে শরিক থাকুন, কেননা কে জানে যে কার দোয়া কখন মহান রবের দরবারে কবুল হয়ে যায়। তো চলুন সেই সূরাটি এখন শুনে নেওয়া যাক।
بسم الله الرحمن.